আজকে চলে এসেছি আমার আলমারি গোছাতে। আলমারিতে যে শাড়ির তাকটা রয়েছে বড় অগোছালো হয়ে রয়েছে অনেক দিন ধরে। প্রায় ভাবি যে গুছিয়ে রাখি গুছিয়ে রাখি, তবে আজকে গোছাবো। প্রত্যেকবার পুজো আসে আর আমার আলমারির কিছু জিনিস খালি হয়, আবার সেই মতো কিছু জিনিস ভরেও যায়। খেয়াল করে দেখলাম আমার ভর্তি আলমারিতে আমার পছন্দের শাড়ি হাতে গুনে হয়তো কয়েকটাই। বিয়ের সময় থেকে আজ পর্যন্ত এই তেইশ বছরে আত্মীয় স্বজন থেকে আরম্ভ করে কাছের মানুষরা প্রত্যেকে অনেক অনেক শাড়ি দিয়েছে আমাকে। সব কি আর পছন্দের শাড়ি হতে পারে? বাবার বাড়ি থেকে যখন কোনো শাড়ি দিত মা পছন্দ করে, যদি আমার পছন্দ না হতো তাহলে একসময় মায়ের মুখের ওপরে বলে দিতাম যে আমার একদম শাড়িটা পছন্দ হয়নি। দিনে দিনে মা আমার পছন্দ বুঝেছে, আর আমি বুঝেছি মায়ের মুখের ওপরে এভাবে বললে মায়ের খুব কষ্ট হয়। তাই এখন মা যা দেয় লুফে নিই, আমার পছন্দ হয়। এখন বুঝি মা আছে তাই এখনো একটা করে শাড়ি দিচ্ছে। আলতা সিঁদুর সহ শাড়িটা হাতে তুলে দিয়ে আশীর্বাদ করে বলছে, মা ষষ্ঠীর দিনে শাড়িটা পরে নিস, মা ষষ্ঠী বাঁচিয়ে রাখুক। যখন মা থাকবে না তখন মায়ের দেওয়া শাড়ি পাবো কোথায়? ষষ্ঠীর দিনে পরবো কি ভাবতে পারি না, ভাবতে চাইও না। তাই মায়ের দেওয়া শাড়িগুলো আমার কাছে অমূল্য সম্পত্তি। একবার আমার এক দিদি আমার ঘরে এসেছিল, এমন সময় আমি আমার আলমারি তার সামনে খুললে সে বলল, এত ছাপা শাড়ি তাঁতের শাড়ি জমিয়ে রেখেছিস কেন? কাউকে দিয়ে দিতে পারিস না? তুই তো পরিসও না। আমি বলেছিলাম, হ্যাঁ, বাড়িতে তো শাড়ি পরি না, তাই এই শাড়িগুলো জমে রয়েছে। সবগুলোই আমার একবার দুবার করে পরা, নতুন নয়। এগুলো সব মায়ের দেওয়া, কাউকে দিয়ে দিতে মন চায় না। এই শাড়িগুলোর বাজার মূল্য হয়তো খুব কম, কিন্তু আমার কাছে এরা দুর্মূল্য। দামি শাড়ি অনেক আছে, বর দিয়েছে বেশ কিছু ভালো শাড়ি। বর অবশ্য আমার পছন্দ অপছন্দের বেশ খেয়াল রাখে, তাই তার দেওয়া শাড়িগুলো মায়ের দেওয়া শাড়ির সঙ্গে যত্নেই থাকে। আমার ননদও তার দাদার বউকে যে শাড়িতে ভালো মানাবে সেরকম শাড়ি দিয়ে চলেছে এত বছর ধরে। আমার কাছে শাড়ির মূল্য দিয়ে শাড়ির বিচার হয় না।
কে কতটা ভালোবেসে আমাকে একটা শাড়ি দিচ্ছে সেটা দিয়েই শাড়ির মূল্য বিচার হয়। দিতে হবে তাই দেওয়া, সেই গোছের শাড়িগুলোর মূল্য আমার কাছে খুব কম, তা সে যতই দামি হোক না কেন। কিন্তু অনেকেই আছেন এমন যারা নিজেদের অপছন্দের শাড়িটা আমাকে গুছিয়ে দিয়েছেন, এবং সেটা একবার নয়, বারবার। আমি শাড়িটা হাতে নিয়ে ভাবতাম, মানুষটা তো টাকা দিয়ে শাড়িটা কিনেছে, তাহলে কেনার সময় কি চোখ বন্ধ করে কিনেছে? শাড়িটার কোনো রং নেই, ঢং নেই। বলছি না যে দামি শাড়ি দিতে হবে, কম দামের শাড়িই দিন। অন্তত একটা সদ্য বিবাহিতা মেয়ে কেমন শাড়ি পরতে চায় সেটা ভেবে অন্তত দিন। বিয়ের এক বছরের মাথায় কেউ যদি একটা মাটি রঙের শাড়ি দেয় তাহলে তো মনেই হবে যে শাড়িটা তৈরি হয়েছে হাত বদলের জন্য। তবে আমি সেই হাত বদলানো শাড়ি হাত বদল করতে পারিনি, আবার গায়ে তুলতেও পারিনি, জমিয়ে রেখে দিয়েছি। প্রত্যেক বছর বাইরে টেনে বের করি আর সেই মানুষটাকে মনে করি আর ভাবি, মনে যদি ভালোবাসা না থাকে তাহলে লোক দেখানো আদিক্ষেতাগুলো কেন করে এরা? দিতে যদি খুব কষ্ট হয় দেবেন না, অসুবিধা নেই, কিন্তু নিজের অপছন্দের শাড়ি নিজে যেটা পরতে পারবেন না বলে মনে হচ্ছে সেটা আরেকজনকে দিয়ে দেওয়ার কথা ভুলেও ভাববেন না। তাতে আপনার মান সম্মান কিছু বাড়বে না, বরং কমবে। আমার কাজের মাসিকেও আমি যখন শাড়ি দিই তাকে জিজ্ঞাসা করি যে কি রঙের শাড়ি নিতে চায়। পছন্দ মতো রঙের শাড়ি তো দেওয়াই যায়, তাই না? হোক না সেটা হাজার টাকার শাড়ি, তাতে কি? যে মানুষটার জন্য একটা শাড়ি কিনছি তাকে যে রং পরলে মানাবে সেটা ভেবেই শাড়ি কিনি, নয়তো তার পছন্দটা একবার জেনে নেবার চেষ্টা করি। সবাই কেন এমন করে না তাই ভাবি। এখন অবশ্য কে কেমন শাড়ি দিচ্ছে তার অপেক্ষা করি না, নিজেই পছন্দ করে শাড়ি কিনি। নিজের যে রং ভালো লাগে, যেটা চোখে লেগে যায় সেটা কিনি। এখনো কিন্তু দাম দেখে শাড়ি পছন্দ করি না। এখন আর আমি নববধূ নই, পছন্দটা বয়সের সঙ্গে সঙ্গে খানিক পাল্টেছে। শুধু পছন্দ নয়, বয়সের সঙ্গে সঙ্গে মানুষ চেনার দৃষ্টিভঙ্গিও বদলে গেছে। লেখাটি কিছুটা আমার নিজস্ব চিন্তাভাবনা এবং কিছুটা সংগৃহীত। হ্যাঁ, আর এই পর্যন্ত যারা আমার আজকের ভিডিওটা দেখছো তারা আশা করি খুব খুব ভালো আছো।
এই পর্যন্ত যারা আমার আজকের ভিডিওটা দেখছো, তারা যদি কোথাও আমার আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর আজকে যারা নতুন এসেছো আমার ভিডিও দেখতে, তাদেরকে বলবো যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতন টাটা, আবার আসবো অন্য একদিন।